রাত পোহালেই ভোট বাংলাদেশে, কিন্তু এই ভোটের বেশ কিছুদিন আগে থেকেই একটা প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে ঘুরে বেড়াচ্ছে ভারত বাংলাদেশের কূটনৈতিক আকাশে বাতাসে। ভারত কি আওয়ামী লীগকে একেবারে পুরোপুরিভাবেই ছেড়ে দিচ্ছে? গত দেড় বছর আগে শেখ হাসিনা ক্ষমতা হারালেন বাংলাদেশের গণ অভ্যুত্থানের, ভারত তাকে আশ্রয় দিল। হাজার হাজার আওয়ামী লীগ নেতা এখন ভারতে পালিয়ে রয়েছেন। দিল্লি বলল বাংলাদেশে ইনক্লুসিভ নির্বাচন চাই, কিন্তু কাল নির্বাচন হচ্ছেই, তবে সেই নির্বাচনে নেই আওয়ামী লীগ। তবুও ভারত চুপ, প্রতিবাদ নেই, চাপ নেই, বরং বিএনপি আর জামায়াত ইসলামের সঙ্গে দিল্লির যোগাযোগ অব্যাহত রয়েছে। তাহলে কি দিল্লি বুঝে গিয়েছে যে সময় বদলেছে? আরো একটা কঠিন প্রশ্ন, কাল যে নির্বাচন হচ্ছে সেটাই কি সেই প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন যেটা একসময় আওয়ামী লীগের আমলে প্রশ্নের মুখে পড়েছিল? প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতার আলোচনা বিশ্লেষণধর্মী অনুষ্ঠান প্রাসঙ্গিক প্রসঙ্গ। প্রাসঙ্গিক প্রসঙ্গে আজকের আলোচনায় আমার সহ আলোচক, বিশ্লেষক, সাংবাদিক, প্রথম কলকাতার ডেপুটি এডিটর পরমাশিস ঘোষ রায় এবং সঙ্গে সুব্রত আচার্য।
নমস্কার।
পরমাশিস, তোমাকে প্রথম কলকাতা স্ক্রিনে স্বাগত। পরমাশিস, রাত পোহালেই ভোট, ভোট হচ্ছে আওয়ামী লীগকে ছাড়াই। আওয়ামী লীগকে বলা হয় ভারতের একমাত্র মিত্র, বাংলাদেশের রাজনৈতিক শক্তি। বাকিদের দিল্লি তো অন্য চোখেই দেখতো এতদিন। তবুও প্রশ্ন উঠছে, গত কয়েক মাস ধরে দিল্লির পক্ষ থেকে বাংলাদেশের দিকে যে যে পদক্ষেপগুলো আমরা দেখেছি, বাংলাদেশের এক অংশের মানুষ বিশ্বাস করতে শুরু করেছেন দিল্লির চোখ বাংলাদেশের সাধারণ মানুষের দিকে পড়তে শুরু করেছে। তুমি কিভাবে দেখছো?
দেখো, ফুটবল মাঠে ফুটবল ম্যাচ হচ্ছে, ম্যাচে সেই ম্যাচ ম্যাচে এ টিম আর বি টিম খেলছে। আগে একটা টিম খেলে গেছে, সেই টিম আর এখন মাঠে নেই। রেফারি কাকে নিয়ে ভাববে? মাঠে যে টিম খেলছে তাদের নিয়েই তো ভাববে না। তো বাংলাদেশের নির্বাচনে যে রাজনৈতিক দলগুলো প্রতিদ্বন্দ্বিতায় নেমেছে এবং ভারতও জানে এদের মধ্যে কেউ একটা ক্ষমতায় আসবে। দেশটার নাম বাংলাদেশ, এ দেশটার নাম ভারতবর্ষ। অবশ্যই ভারত সেই দৃষ্টি দিয়েই দেখবে যারা রাজনৈতিক মঞ্চে বাংলাদেশে এখন রয়েছেন, যারা কালকে প্রতিদ্বন্দ্বিতায় অংশ নিচ্ছেন এবং নির্বাচনে যারা জিতে আসবেন তাদের সঙ্গে ভারত সরকার দ্বিপাক্ষিক সম্পর্ক যেভাবে, কূটনৈতিক সম্পর্ক যেভাবে রাখা উচিত তারা রাখবে। নির্বাচনের প্রাককালে কিন্তু বিদেশ মন্ত্রকের তরফে জানিয়ে দেওয়া হয়েছে। অতীতে কি হয়েছে ভুলে যাও, এখন ভবিষ্যতের দিকে তাকাতে হবে বর্তমানের প্রেক্ষাপটকে সামনে রেখে। সেরকম অবস্থান অবশ্যই ভারত সরকার নিচ্ছে এবং নিয়ে ফেলেছে অলরেডি।
দেখো, একাত্তর থেকে শুরু ভারত আওয়ামী লীগ সম্পর্ক শুধু যে শুধুমাত্র কূটনৈতিক ছিল সেটা নয়, যারা বাংলাদেশের দিক থেকে কট্টর ভারতের সমালোচক বা আওয়ামী লীগের সমালোচক কিংবা যারা ভারসাম্য রাজনীতিতে কূটনীতিতে বিশ্বাস করেন, তারাও বিষয়টি এক বাক্যে মানবেন যে ভারতের সঙ্গে আওয়ামী লীগের সম্পর্ক যতটা নয় কূটনীতিক, তার থেকে বেশি আবেগের। শেখ হাসিনা বহু বছর ভারতের সবচেয়ে নির্ভরযোগ্য অংশীদার ছিলেন। সীমান্ত নিরাপত্তা, উত্তর পূর্ব ভারতের স্থিতি, বাণিজ্য, সংযোগ প্রকল্প, সব জায়গায় দুই সরকারের বোঝাপড়া ছিল যথেষ্ট ইতিবাচক। কিন্তু রাজনীতিতে একটা নিয়ম রয়েছে, স্থায়ী বন্ধু বলে কিছু হয় না, তবে স্থায়ী স্বার্থ থাকে। যেমন দিল্লির সাবেক একজন কূটনীতিক সৌমেন রায় সম্প্রতি বিবিসি বাংলাকে দেয়া এক সাক্ষাৎকারে বলেছেন যে ন্যাশনাল ইন্টারেস্টই সবার আগে, পার্মানেন্ট ফ্রেন্ড বলে আসলে কিছু নেই, আর এটাই ভারতের নীতি হওয়া উচিত। তুমি কিভাবে দেখছো? কারণ আমি আরেকটু যোগ করছি, মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে গত কয়েক মাস ধরে যে শুল্ক যুদ্ধে যুদ্ধ নিয়ে টানাপোড়েন চলছিল, বিশেষ করে আমরা অপারেশন সিঁদুরের পর যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিভিন্ন রকমের টুইটের যে ভার্সন বা কথা চালাচালি হয়েছে, উত্তপ্ত না হলেও দুই দেশের দুই মুখের মধ্যে যে খুব একটা ভালো সম্পর্ক ছিল না বা এখনো নেই, এখনো রয়েছে, সেটাও কিন্তু বলা যাবে না। কিন্তু তারপরেও কিন্তু সামগ্রিকভাবে এই দুটো দেশের সঙ্গে, দুটো দেশের সাধারণ নাগরিকদের, বাসিন্দাদের এবং সরকারের সঙ্গে ওয়াশিংটনের সঙ্গে দিল্লির বা দিল্লির সঙ্গে ওয়াশিংটনের সম্পর্কে কিন্তু ছেদ পড়েনি। এবং এটা সম্ভব হয়েছে শুধুমাত্র দিল্লির সামগ্রিক অর্থে একটি মৌলিক কূটনৈতিক প্রয়োগের ক্ষেত্রে। কেন বলছি মৌলিক? কারণ মার্কিন যুক্তরাষ্ট্রে যে প্রধান রাজনৈতিক দুটো শিবির, ডেমোক্র্যাট আর রিপাবলিকান, এই দুটো শিবিরের সঙ্গেই দিল্লির সম্পর্ক গভীর। এবং সবচেয়ে বড় কথা, দিল্লি মার্কিন যুক্তরাষ্ট্রের সরকারের থেকেও আমার বিশ্বাস সাধারণ মানুষের চোখ দিয়েই এই দেশের সঙ্গে সম্পর্ককে নির্ণয় করেছে। ফলে গত এক বছর ধরে টানাপোড়েনের পরেও মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কের স্থিতি একই লয়ে আছে। এবার তুমি বলো।
প্রথমেই বলি যে একাত্তরের দিয়ে শুরু করব। একাত্তরের ইতিহাস, একাত্তরের ইতিহাস মানে বাংলাদেশের স্বাধীন হওয়ার গল্প। একাত্তরের ইতিহাস, বাংলাদেশ স্বাধীন হলো কিসের মধ্য দিয়ে? মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে। অবশ্যই অগ্রণী ভূমিকায় ছিলেন আওয়ামী লীগ এবং বাংলাদেশের মুক্তিকামী মানুষ যারা মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিল। আমি আবারও মনে করাতে চাই বা বলতে চাই, যারা অগ্রণী ভূমিকা নিয়েছিল তাদের পাশে দাঁড়িয়েছিল ভারত সরকার। আবারও বলতে চাই, ভারত সরকার কিন্তু আওয়ামী লীগের পাশে দাঁড়ায়নি, ভারত সরকার দাঁড়িয়েছিল আপামর বাংলাদেশের মানুষের পাশে মুক্তিযুদ্ধে। সেই জায়গা থেকে ন্যাশনাল ইন্টারেস্ট তুমি যে মার্কিন যুক্তরাষ্ট্রের সরকার এবং ভারত সরকারের যে গত এক বছরে যে টানাপোড়েন, টুইটারের মাধ্যম দিয়ে বিভিন্ন বক্তব্য, ওনার বক্তব্য বলার পর এনার বক্তব্য, সব জায়গা থেকে কিন্তু একটা ন্যাশনাল ইন্টারেস্টের জায়গা থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও যেমন এক গুয়ে জেদ ধরে বসেছিলেন, নরেন্দ্র মোদীও যেমন বসেছিলেন, ডোনাল্ড ট্রাম্পও বসেছিলেন। কিন্তু পরিশেষে দেখা যাচ্ছে জাতীয় স্বার্থ রক্ষার্থে কাউকে একটু নামতে হয়, কাউকে একটু উঠতে হয়। সেই পরিবেশ কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারত সরকারের মধ্যে গত চব্বিশ ঘন্টা বা গত সাত দিনের ফলাফলে সেটা খুব বিস্তৃত প্রকাশ পেয়েছে গোটা বিশ্বের গণমাধ্যমের সামনে। স্বাভাবিকভাবেই এই ছাপটাই, এই চরিত্রটাই কিন্তু রূপ পাবে ভারত এবং বাংলাদেশের সম্পর্কের মধ্য দিয়ে। তার কারণ আমি বলি যে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের যে একেবারে এই অন্তর্বর্তী সরকারের একেবারে যেটা শেষ সাংবাদিক সম্মেলন বলা হচ্ছে, সেখানে তিনি বলেছেন আমাদের সম্পর্কটা থমকে আছে, কিন্তু কোথাও খারাপ হয়ে যায়নি। সেই জায়গা থেকে বলবো দিল্লি, তুমি জানো যে গত সতেরো মাসে, আমি আবারও উদাহরণে বলতে চাই যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হওয়ার পর কিন্তু দক্ষিণ এশিয়ার মধ্যে ভারত সবার প্রথম কিন্তু শুভেচ্ছা বার্তা পাঠিয়েছিল ডক্টর ইউনূসকে। দুদেশের রাষ্ট্রনায়কের কিন্তু বিদেশের মাটিতে বৈঠক হয়েছে, সীমান্ত পর্যায়ের বৈঠক হয়েছে। খলিলুর রহমান সাহেব আমাদের দিল্লিতে এসেছেন জাতীয় নিরাপত্তা নিয়ে আলোচনা করতে। তো স্বাভাবিকভাবেই প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়া জানা যায় পৌঁছে গেছিলেন আমাদের বিদেশ মন্ত্রী। এবং এটাও ঘটনা, এই গত সতেরো মাসে ওদিক থেকে তৌহিদ হোসেন যা বলছেন, প্রত্যুত্তরে এখান থেকে আমাদের মুখপাত্র জয়সওয়াল, রণধীর জয়সওয়ালও বক্তব্য রেখেছেন। টানাপোড়েনের অনেক বক্তব্য গেছে, সাংবাদিকরা বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য করে রেখেছে, কিন্তু সেই বক্তব্য কিন্তু সবসময় মনে রাখতে হবে দুদেশ দুদেশকে সম্মান সূচক তার মতামতটা ব্যক্ত করেছেন। আজকে যেমন পররাষ্ট্র উপদেষ্টা গতকাল বা আজকেই বোধহয় সাংবাদিক সম্মেলন করেছেন, বলেছেন ভারতের ভারত যেমন তাদের স্বার্থটা নিয়ে দেখেছেন, আমরাও দেখেছি, কিন্তু সম্পর্কটা থমকে আছে, আশা করি এটা আগামী দিন আরো ঠিক হয়ে যাবে। তো এটাই বাস্তব, এটাই বাস্তব, এটাই হওয়ার ছিল এবং এটা হচ্ছে এবং এটা আগামীতেও হবে।
একদমই তাই। দেখো, পাঁচ আগস্টের পর কি বদলটা চোখে পড়লো আমাদের? ক্ষমতা বদল হলো, আওয়ামী লীগ কোণঠাসা হয়ে পড়লো, বাংলাদেশের দলটির কার্যক্রম নিষিদ্ধ হয়ে গেল। ভারত বলছিল বাংলাদেশে ইনক্লুসিভ নির্বাচন চাই, কিন্তু বাস্তবে কি হলো পরমাশিস? আওয়ামী লীগ ছাড়াই কিন্তু নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে এবং আর কয়েক ঘন্টা পরেই বাংলাদেশে এই গণতন্ত্রের ঘন্টা বাজবে। ভারত কোনো আনুষ্ঠানিক আপত্তি এখনো পর্যন্ত জানায়নি কিংবা আপত্তির স্বরে কোনো মন্তব্য, কূটনৈতিক বার্তাও দেয়নি। প্রকাশ্যে কোনো কূটনৈতিক চাপ সেটারও কোনো নামগন্ধ নেই। আর এখানেই অনেকে মনে করছেন এটি দিল্লির দিক থেকে একটি বড় সড় বদলের বার্তা। কিভাবে দেখছো?
ওই হাঁড়িতে যখন ভাত চাপায়, একটা চাল তুললেই, একটা দানা তুললেই বোঝা যায় সিদ্ধ হয়েছে কিনা। ভারতও তোমাকে আগে বললাম, এখন মন্তব্য করার কোনো বক্তব্য নেই, এখন অবজারভেশন। অবজারভেশনে ভারত সরকার বুঝে গেছে এই চালটা সিদ্ধ হয়ে গেছে। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট, পরিবেশটা এখন কি, সেটা ভারত সরকার অলরেডি বুঝে গেছে এবং বিদেশ মন্ত্রক থেকে বেশ কিছুদিন আগেই জানান দিয়ে দেওয়া হয়েছে যে নির্বাচন সুষ্ঠু, অবাধ, শান্তিপূর্ণ হোক, গণতন্ত্র ফিরে আসুক, জানিয়ে দিয়েছে। এটা নতুন করে আর আওয়ামী লীগ কেন অংশ নিল না, কান্নাকাটি করার জায়গা বা আপত্তি জানানোর জায়গা কিচ্ছু নেই। ভোটটা তো বাংলাদেশের মাটিতে হচ্ছে, বাংলাদেশের নাগরিকরা কাকে কাছে টানবেন সেটা তাদের ব্যাপার। যাদেরকেই টানবেন, ভারত সরকার প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে যেরকম সম্পর্ক রাখা উচিত সব দিক থেকে, ঐতিহাসিক সম্পর্ক আমরা সকলেই জানি, ভৌগোলিক সম্পর্ক আমরা জানি, বাণিজ্যিক সম্পর্ক, দ্বিপাক্ষিক সম্পর্ক, শিক্ষা, স্বার্থ সব জড়িয়ে আমাদের সঙ্গে, আমরাও জড়িয়ে তাদের সঙ্গে, তারাও জড়িয়ে আমাদের সঙ্গে। আমাদের তো মন্ত্রণালয় থেকে বলেছে, বিদেশ মন্ত্রকের এক একজন তো বলেছেন, মানে আমাদের দপ্তরের কেন্দ্রীয় মন্ত্রী, যে বাংলাদেশের সঙ্গে আমাদের ডিএনএ সম্পর্ক। তো ডিএনএ সম্পর্ক, সন্তান যখন বড় হয় তখন বাবা মারাও ছেড়ে দেয় যে এখনো বড় হয়েছে, ও নিজেরটা বুঝতে শিখুক। তো বাংলাদেশে এখন বাংলাদেশের মানুষ কিভাবে ভালো থাকবে, কি পড়বে, কি খাবে, কাকে সরকারে বসাবে, সেটা তাদের ব্যাপার। তারা বড় হয়েছে, তারা স্বাধীন সার্বভৌম একটা দেশ। একটা সার্বভৌমত্ব দেশের একটা প্রধানমন্ত্রী উৎখাত হতে হয়, সে দেশে সে ঠিক কাজ করেনি বলে আমরা বলছি না, সে দেশের মানুষ জনজোয়ারে বিক্ষোভে তাকে উৎখাত করেছে। সে সে দেশের মানুষগুলোকে তো অস্বীকার করা যাবে না। সরকারকে তুমি সরকারকে তুমি কখন প্রাধান্য দেবে? যে সরকার মানুষের ভোট নিয়ে আসবে। এসেছিল ভোট নিয়ে, কেমন ভাবে এসেছিল আমরা জানি না, তারাই ভালো করে জানেন। সেই জন্যই আজকের এই পরিণতি।
একদমই কূটনৈতিক মহল বলছে দিল্লির আউটরিচ একটি নতুন সমীকরণের গন্ধ কূটনৈতিক বিশ্লেষকরা সামনে আনছেন। সেটা কি দিল্লি শুধু এখন একটি দলের সঙ্গে সম্পর্ক রাখছে না পরমাশিস? এই কূটনৈতিক বিশ্লেষকরা বলছেন যে বর্তমানে বাংলাদেশে এই মুহূর্তে যে রাজনৈতিক শক্তি রয়েছে, বিএনপি বা জামায়াত, তাদের উচ্চ পর্যায়ের সঙ্গেও বার্তা আদান প্রদান চলছে। আমাদের ভারতের আইডিএস এর একজন সিনিয়র ফেলো সুপ্রীতি পট্টনায়ক বলছেন, ভারত চাইবে না তার সম্পর্ক একটিমাত্র দলের সঙ্গে সীমাবদ্ধ থাকুক। আমি আবার বলছি, বিবিসি বাংলায় সম্প্রতি প্রকাশিত একটি সাক্ষাৎকারে তিনি এই উদ্ধৃতি দিয়ে বলেছেন, ভারত চাইবে না তার সম্পর্ক একটিমাত্র দলের সঙ্গে সীমাবদ্ধ থাকুক। তিনি আরো গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন পরমাশিস, anti Awami League sentiment anti India sentiment হয়ে উঠেছে, আর সেটা দিল্লি বুঝতে পেরেছে। ভারত জানে বাংলাদেশে যদি ভারত মানেই আওয়ামী লীগ ভাবমূর্তি তৈরি হয়ে যায়, তাহলে সেটা তাদের জন্য অর্থাৎ দিল্লির জন্য একটি বড় বিপজ্জনক সংকেত, বার্তাও। কি বলবে?
স্বাভাবিক বিষয়টা হচ্ছে, আমার প্রতিবেশী একটি বাড়িতে চার ভাই, শুধু বড় ভাইয়ের সঙ্গে আমি সম্পর্ক রাখছি আর তিন ভাইকে দুচ্ছাই করছি, তাই না? সেই তিন ভাই তো আমার তখন বিরুদ্ধাচরণ করবে। তো বাংলাদেশে একটি রাজনৈতিক দল তো নয়, অনেক রাজনৈতিক দল। যে রাজনৈতিক দলের এখন সে দেশে নির্বাচনে অংশ নেওয়ার আর কোনো জায়গা নেই, অন্য তিন ভাই নির্বাচনে লড়ছে। আমার প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক রাখতে গেলে আমি কেন তাদের কাছে আমি আমি থ্রেটিং বা ভয় না, আমার পলিসিগত কারণে। ভারত সরকার তো প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক রাখবে, প্রতিবেশী রাষ্ট্রের মধ্যে অনেক রাজনৈতিক দল থাকতে পারে, যে বাদ গেছে, যে আর নেই এখন, সে না থাকার ব্যথা নিয়ে আমি সেই না থাকার পিছনে দৌড়বো? যারা বর্তমানে রয়েছে তারা সরকার গড়বে কেউ না কেউ। বাংলাদেশের সাধারণ মানুষ তাদের চাইছে, যেটা আগামীকালের ভোটের মধ্য দিয়ে রাত পোয়ালে যে ভোটে কাকে চাইছে সেটা পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে নির্বাচনে তারা জয়লাভ করে আসবে, কেউ না কোনো রাজনৈতিক দল, একটা সরকার গঠন হবে। তা প্রতিবেশীর সঙ্গে সরকার গঠন হবে, তো ভারত সরকার সেই সরকারকে সম্মান প্রদর্শন করবে না, শুভেচ্ছা জানাবে না? জানাবেই তো। একটা রাজনৈতিক, আমাদের দেশেও তো অনেক রাজনৈতিক দল আছে, আছে না? কংগ্রেস আছে, বামফ্রন্ট আছে, বিভিন্ন আরো অন্যান্য রাজনৈতিক দল আছে, বিজেপি আছে। বিজেপি আমাদের কোনো বিদেশ থেকে কোনো মন্ত্রী আসলে, কোনো প্রধানমন্ত্রী বা কেউ আসলে ঠিক যেমনটা প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করে, তেমনি সোনিয়া গান্ধী রাহুল গান্ধীর সঙ্গে দেখা করে, রাষ্ট্রপতির সঙ্গে দেখা করে, অন্যান্য রাজনৈতিক দলের ইয়েকে তারা দেখা করেন, সেখানে ভোজসভা হয়, হয়তো সেটা গভর্নরের ইয়েতে হয়, দিল্লিতে থাকলে দিল্লির গভর্নর, রাষ্ট্রপতির ইয়েতে হয়। এটাই তো শিষ্টাচার। তো ভারত সেই জায়গা থেকে বেরোবে কি করে?
একদমই তাই। আরো একটি বিষয় নিয়ে সম্প্রতি ভীষণ আলোচনা চলছে ভেতরে ভেতরে, গুমরে কাদার মতো বিষয়টি। তুমি বলবে এই গুমরে কাদা শব্দটি কি কেন ব্যবহার করলাম? দেখো, আমি শুরুতেই বলছিলাম, আমাদের আলোচনা শুরুতেই শুরুর স্কেলগুলোতে ছিল যে বাংলাদেশে ইনক্লুসিভ নির্বাচনের দাবি তুলেছিল দিল্লি, কিন্তু শেষ মুহূর্তে আওয়ামী লীগকে ছাড়াই নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, কয়েক ঘন্টা পর ভোট। এবার নির্বাচনটি যখন এসেই পড়েছে, মানুষ যখন ভোট দেবার জন্য মুখিয়ে রয়েছেন, ঠিক তখন ভারতে থাকা আওয়ামী লীগের নেতা কর্মীদের মনে একটি নতুন সমীকরণের জন্ম দিয়েছে। সেটি কি? দিল্লির কাছে সেই আওয়ামী লীগের নেতা কর্মী তারা মনে করছেন যে দিল্লি বাংলাদেশে নতুন সরকারের কাছে, সে যে সরকারই আসুক, জামায়াত ইসলামী কিংবা বিএনপি, বিএনপি কিংবা জামায়াত ইসলামী, সেই সরকারের সঙ্গে দিল্লি আলোচনা শুরু করবে আওয়ামী লীগকে ফিরিয়ে নেবার জন্য, দলটিকে নিষিদ্ধের তালিকা থেকে মুক্ত করার জন্য। এরকম একটি সম্ভাবনা, স্বপ্ন, গুমরে কাদার মতো একটি শব্দ শোনা যাচ্ছে ভারতের বিভিন্ন মহলে। কিন্তু পর্যবেক্ষকরা বলছেন এক্ষেত্রে যা করার আওয়ামী লীগকেই করতে হবে। লন্ডন ভিত্তিক বিশ্লেষক প্রসেনজিৎ দেবরায় তিনি সম্প্রতি একটি আন্তর্জাতিক গণমাধ্যমে এ বিষয়ে স্পষ্ট করে একটি মন্তব্য করেছেন। কি বলেছেন? তিনি বলেছেন, শেখ হাসিনাকে এখনই ঢাকার হাতে তুলে দেওয়া সম্ভাবনা বা সম্ভব নয়। অর্থাৎ ভারত পুরো আওয়ামী লীগের থেকে দূরে সরে যাচ্ছে না, কিন্তু আওয়ামী লীগের পক্ষে দাঁড়িয়ে আবার দৌড়চ্ছেও না, খানিকটা হিসেবই। এবং আরো একজন পর্যবেক্ষক বলছেন যে এই মুহূর্তে ভারতে থাকা বাংলাদেশ থেকে পালিয়ে আসা আওয়ামী লীগকে নিজেদের চেষ্টাই বাংলাদেশে ফিরতে হবে। তবে ওই পর্যবেক্ষকের আশঙ্কা, তারা যেভাবে ভারতের মাটিকে ব্যবহার করে বাংলাদেশের রাজনীতিকে অস্থিতিশীল করতে চাইছেন, সেটা ভারতের জন্য যথেষ্ট বিব্রতকর। কি বলবে?
দেখো, প্রথমে আমি বলি বিদেশ মন্ত্রকের একটা বক্তব্যকে নিয়ে আমি যদি কথা বলি, সেটা হচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাংলাদেশে ফিরে যাওয়া নিয়ে। সেটা হচ্ছে আমাদের বিদেশ মন্ত্রকের থেকে বলা হয়েছিল যে আহ্বানও নেই, বিসর্জনও নেই, তিনি নিজের ইচ্ছায় এসছেন, নিজের ইচ্ছায় যাবেন, তাকে শুধু নিরাপত্তা দিয়ে নিরাপদে এখানে রেখে দেওয়া হয়েছে। উনি যখন ফিল করবেন ওনার যাওয়া উচিত, উনি তখন যাবেন। আরেকটা বিষয় হচ্ছে বাংলাদেশের সরকারের বাংলাদেশে যে নির্বাচন হচ্ছে, ভারতের বিদেশ মন্ত্রক জানিয়ে দিয়েছে যে এই নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়া দরকার, অবাধ এবং শান্তিপূর্ণ নির্বাচন হওয়া দরকার, গণতন্ত্র সেখানে ফিরে আসার দরকার, নতুন সরকার আসলে আমাদের সঙ্গে সেই সম্পর্কই বজায় থাকবে আগের মতো যেমনটা ছিল। মানে যারা তথাকথিত বলে আওয়ামী লীগের সঙ্গে যে পীড়িতটা ছিল, এই পীড়িত শব্দটা ব্যবহার করলাম কেন আওয়ামী লীগের লোকেরা বলে, কিন্তু এটা বুঝতে হবে ভারত সরকার কিন্তু বাংলাদেশের সরকারের পাশে ছিল। ভারত সরকার বুঝেছে যে যারা আমাদেরকে ভাঙিয়েছে তাদের আজকে দুরবস্থা বাংলাদেশের মাটিতে কি, সেটা গোটা দুনিয়া দেখেছে। তো স্বাভাবিকভাবেই ভারত তোমাকে আমাকে আশ্রয় দিয়েছে, হয়তো হয়তো অনেক আওয়ামী লীগের নেতা নেত্রী কলকাতায়, দিল্লিতে অবস্থান করছে, কিন্তু ভারতের পররাষ্ট্রের কূটনীতিতে কোথায় বলা আছে যে দেশে নিষিদ্ধ দলকে আপনারা ফিরিয়ে নিন? এটা কেন বলবে? কোন কারণে ভারত সরকার বলবে? এটা কি দ্বিপাক্ষিক সম্পর্ক বজায় রাখার? এ কি বিজনেস? যারা ভালো কর্ম না কুকর্ম করে এসেছেন, উৎখাত হয়েছেন, তাদেরই দায়িত্ব তারা কিভাবে দেশে ফিরবে। এটাতে ভারত জড়াবে কেন? কোনোভাবেই জড়াবে না ভারত।
আওয়ামী একদমই আওয়ামী লীগ নির্বাচনে নেই, একটা রাজনৈতিক শূন্যতা তো রয়েছেই, কিন্তু এই জায়গায় পৌঁছানোর পথটা কিভাবে তৈরি হয়েছিল? দেখো, বছর বছর ধরে নির্বাচনী স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তৈরি করেছিল তৎকালীন আওয়ামী লীগ, আওয়ামী লীগের সরকার। একতরফা ভোটের অভিযোগ রীতিমতো প্রাতিষ্ঠানিক স্বীকৃতি পেয়ে গিয়েছিল গত পনেরো বছর। আজ সেই দলই দেখছে কিভাবে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা হয়, কিভাবে প্রতিদ্বন্দ্বিতামূলক প্রচার হচ্ছে, কিভাবে অংশগ্রহণমূলক নির্বাচন করা সম্ভব হয়। এটা কি ইতিহাসে সবচাইতে বিদ্রুপকর পরিস্থিতির মুখোমুখি নয় আওয়ামী লীগের জন্য? আজকে যে ইনক্লুসিভ ইলেকশনের কথা বলা হচ্ছে, আওয়ামী লীগের তো তার বাইরে। এই শূন্যতার সূচনা তো অন্য কেউ করেনি, রাজনীতির এই পথটা তৈরি করেছিলেন তো খোদ শেখ হাসিনাই। এটাই বাস্তবতা আর এটাই নিয়তি। তুমি কিভাবে দেখছো বিষয়টি?
না, আমি শেখ হাসিনার কথা বলবো না। বাংলাদেশে এই জাতীয় নির্বাচন বাংলাদেশের মানুষ তো দেখেছে, বাংলাদেশের মানুষ তো ভোট দিয়েছে, ক্ষমতা এসেছে পনেরো বছর ধরে একটা দল। তো বাংলাদেশের আগের নির্বাচনও মানুষ দেখেছে, এই নির্বাচনও দেখবে। ইনক্লুসিভ কেন বলবো? কেন বলবো ইনক্লুসিভ না? এই নির্বাচন তো যারা একটা দল বহিষ্কার, মানে দলকে তারা ওয়াকওভার দিয়ে দেওয়ার মতন, তারা ভোটে অংশ নিতে চায়নি প্রহসনের নামে, সেটাকে যদি ইনক্লুসিভ ইলেকশন বলা হতে পারে, তাহলে এটা কেন ইনক্লুসিভ ইলেকশন নয়? এখন বাদ পড়ার পর কিছুদিন আগেই বোধহয় অডিও বার্তায় বলেছেন শেখ হাসিনা বাংলাদেশে ইনক্লুসিভ ইলেকশন হয়নি। কেন বলেছেন? এখন নিজের বুকে ব্যথাটা লাগছে বলে বলছে যে আমার মতন আওয়ামী লীগের দল বাংলাদেশের নির্বাচনে অংশ নিতে পারছে না, এটা ইনক্লুসিভ ইলেকশন হচ্ছে না। উদাহরণটা কি টেনেছে? বিএনপির ইলেকশনে যোগ না দেওয়ার কথা। তো সেটা যখন হতে পেরেছে, আজ কেন এটা হতে পারবে না? বরঞ্চ বিএনপি নিষিদ্ধ না হয়ে তারা স্বেচ্ছায় নির্বাচনে যায়নি, কেননা আমরা নির্বাচনে গেলে লাভ নেই, নির্বাচন তো প্রহসনে পরিণত হয়। তাদের কথা তাদের কথা তারা ঠিক বলছেন না ভুল বলছেন, বা আওয়ামী লীগ ঠিক বলছে না ভুল বলছেন, সেটা আমরা দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট দেখলাম।
রাতের অন্ধকারে ভোট।
আবারও ফিরে আসি সেই কথা, ষড়যন্ত্র। ক্ষমতায় আমি পনেরো বছর ধরে, ষড়যন্ত্র কেন আমি বুঝতে পারলাম না, দোষটা কার?
অনেক ধন্যবাদ পরমাশিস। প্রশ্ন এসে যায়, ভারত কি তবে সত্যিই একচোখা নীতি থেকে সরে আসছে? হ্যাঁ, আভাস স্পষ্ট মিলছে। ভারত বুঝেছে বাংলাদেশ মানে শুধু আওয়ামী লীগ নয়, বাংলাদেশ মানে জনগণ, অর্থনীতি, ভৌগোলিক বাস্তবতা। দিল্লি এখন স্ট্র্যাটেজিক সেলফ ইন্টারেস্ট দেখছে, যে দল ক্ষমতায় আসবে তার সঙ্গেই কাজ করবে, আর বাকি বাংলাদেশের চোখ দিয়ে দেখবে, আর বাকি দেশ দেখবে বাংলাদেশের সাধারণ মানুষের চোখ দিয়ে। আর এটাই গুরুত্বপূর্ণ কূটনীতি এবং রাষ্ট্রনীতি হবে, এমনটাই আশা প্রকাশ করেছেন সংশ্লিষ্ট কূটনীতিক বিশ্লেষকরা। প্রিয় দর্শক, শেষ করব শুধু কথা বলেই, ভারত বাস্তববাদী। যে সরকার ক্ষমতায় থাকবে দিল্লি তার সঙ্গেই কাজ করবে। বন্ধুত্ব থাকবে কিন্তু শর্তহীন নয়, আবেগ থাকবে কিন্তু জাতীয় স্বার্থের বাইরে নয়। বারোই ফেব্রুয়ারির ভোট শুধু সরকার ঠিক করবে না বাংলাদেশে, এটা ঠিক করবে বাংলাদেশের রাজনীতি কোন পথে এগোবে আর দিল্লি ঢাকার সম্পর্ক নতুন করে কিভাবে গড়ে উঠবে সামনে। শেষ কথা, রাজনীতিতে স্থায়ী বন্ধু বলে কিচ্ছু হয় না, স্থায়ী হয় স্বার্থ, কিন্তু জনগণের রায় সেটাই সবচেয়ে বড় শক্তি যোগায়। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো বিষয়ে প্রাসঙ্গিক প্রসঙ্গ নিয়ে। আর আজকের এই ভিডিওর মন্তব্য বা কোন মন্তব্যগুলোর সঙ্গে আপনি সহমত বা ভিন্নমত সেটা মন্তব্যের কলামে লিখে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে নিজেদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিতে পারেন। আজকে এই চ্যানেলটিতে নতুন এলে পুরনো ভিডিও দেখে চ্যানেলটি ভালো লাগলে লাইক বা সাবস্ক্রাইব করতে পারেন। তাহলে আজ এ পর্যন্তই, নমস্কার।
নমস্কার।